হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। প্রিয় ভক্তমণ্ডলী, ভাই এবং বোনেরা, আমরা মানুষ, আমাদের কিছু কর্তব্য আছে, আমাদের কিছু করণীয় কর্ম আছে। সেই কর্মটা হচ্ছে ধর্ম কাজ, যেমন ভগবানের সেবা করা। আমরা সনাতন ধর্মের মানুষ, তাই আজ একটু গীতা পাঠ করিতেছি। যদি কিছু ভুল করে থাকি সকল ভক্তবৃন্দর কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আর ভালো লাগলে একটু আশীর্বাদ করবেন এই অবাকাটাকে। জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ। অর্জুনবাচ। শ্রী ভগবান বলিলেন, হে পুরুষোত্তম, সেই ব্রহ্ম কি, অধ্যাত্মা কি, কর্ম কি, অধিভূত কি এবং অধিদৈবই বা কাহাকে বলে? হে মধুসূদন, এই শরীরে অধিযজ্ঞকে এবং কিরূপে তিনি থাকেন, আর মৃত্যুকালে সংযত চিত্ত মানবগণ কি উপায় তোমাকে জানিতে পারেন? শ্রী ভগবান বলিলেন, পরমাত্মাকে ব্রহ্ম বলে, স্বভাবকে অধ্যাত্মা বলে, আর যজ্ঞাদি যেই সব কাজের ফলে মানবগণের জন্ম এবং বৃদ্ধি হইয়া থাকে তাহাকে কর্ম বলে। হরে কৃষ্ণ। হে অর্জুন, দেহাদি নশ্বর পদার্থকে অধিভূত বলে, হিরণ্যগর্ভ হইলেন অধিদৈব। হে অর্জুন, হে অর্জুন, এই সকল দেহে যজ্ঞফল দাতা রূপে আমি হইলাম অধিযজ্ঞ। মৃত্যু সময়ে যিনি আমাকে স্মরণ করিতে করিতে দেহ ত্যাগ করেন, তিনি আমাকে প্রাপ্ত হন, এ বিষয়ে সংশয় নাই। হে অর্জুন, মৃত্যুকালে যে ব্যক্তি যাহা স্মরণ করিতে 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 দেহ ত্যাগ করেন, সেই ব্যক্তি সেই সেই ভাব পাইয়া থাকেন। হরে কৃষ্ণ। অতএব হে পার্থ, তুমি সর্বদাই আমাকে স্মরণ কর এবং যুদ্ধ কর। আমাতে মন ও বুদ্ধি সমর্পণ করিয়া কার্য করিলে তুমি আমাকে পাইবে। হরে কৃষ্ণ।
হে অর্জুন, সর্বদা ঈশ্বর চিন্তা করিলে মন অন্য কোনো দিকে যায় না। এভাবে চিন্তা করিতে করিতে সেই দিব্য পরম পুরুষকে পাওয়া যায়। হরে কৃষ্ণ। সেই পরম পুরুষ সর্বজ্ঞ, অনাদি, সর্বনিয়ন্ত্রা, সূক্ষ্মাতি সূক্ষ্ম, সকলের বিধাতা, অচিন্ত্য রূপ তম সূর্যবৎ স্বপ্রকাশ। আর ইনি প্রকৃতির অতীত। এই অলৌকিক পরম পুরুষকে যেই ব্যক্তি ভক্তির সহিত যোগ বলে মন একাগ্র করিয়া দুই ভ্রূর মধ্য প্রাণবায়ুকে স্থির রাখিয়া মৃত্যুকালে চিন্তা করেন, তিনি এই পরম ব্রহ্মকে লাভ করেন। বেদবিদগণ যাহাকে অক্ষর বলেন, যতিগণ স্পৃহাশূন্য হইয়া যাহাকে লাভ করিবার জন্য ব্রহ্মচর্য পালন করেন, আমি তোমাকে সংক্ষেপে সেই ব্রহ্মের কথা বলিতেছি। হরে কৃষ্ণ। ইন্দ্রিয়ের সমস্ত দ্বারকে সংযত করিয়া, হৃদয় মধ্য মনকে আবদ্ধ করিয়া, যোগ ধৈর্য ধারণ করিয়া, প্রাণবায়ুকে ভ্রূমধ্য সংস্থাপন করিয়া করিয়া ওম একাক্ষর ব্রহ্ম শব্দটি মনে উচ্চারণ করিতে করিতে যেই যোগী দেহ ত্যাগ করেন, তিনি মনে পরমাগতি লাভ করেন। হরে কৃষ্ণ। হে অর্জুন, যেই যোগী অনন্যমনা হইয়া আমার সর্বদাই স্মরণ করেন, সেই সমাহিত যোগীর পক্ষে আমি সুলভ জানিবি। মহাত্মারা আমাকে পাইলে পরম সিদ্ধি লাভ করেন। তাই জন্ম লইয়া এই দুঃসময় অনিত্য সংসারে পুনর্জন্ম গ্রহণ করিতে হয় না। ব্রহ্মলোক আদি লোকবাসী সকলেরই পুনর্জন্ম হইয়া থাকে, কিন্তু আমাকে পাইলে তাহাকে আর পুনর্জন্ম লইতে হয় না। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। 1000 দিব্য যুগে ব্রহ্মার একদিন বা এক রাত্রি, ইহা যিনি জানেন তাহারই দিন ও রাত্রির প্রকৃত জ্ঞান হইয়াছে। হরে কৃষ্ণ।
ব্রহ্মার দিন হইলে জগৎ সৃষ্টি হয়, আবার রাত্রি হইলে তাহা বিলীন হয়। হে অর্জুন, এই প্রকার প্রাণীরা বারবার নিজ কর্মবশে জন্ম লয় এবং রাত্রিকালে আবার বিলীন হয়। দিন আসিলে কর্মবশে তাহারা পুনর্জন্ম লয়। এই অব্যস্ত হইলে শ্রেয়। যে ভাব সনাতন বলিয়া কথিত, তাহাও অব্যস্ত, তাহা কিন্তু সর্বভূত নষ্ট হইলেও বিনাশ প্রাপ্ত হয় না। হরে কৃষ্ণ। তাহাই অব্যস্ত অক্ষয় এবং তাহাকে পরমাগতি বলে। যাহাকে পাইলে আর জন্ম হয় না, তাহাই আমার পরম ধাম। হরে কৃষ্ণ। হে অর্জুন, সকল জগৎ যার মধ্যে আছে, আর যিনি সকল জগৎ ব্যাপিয়া আছেন, সেই পরম পুরুষকে শুধু একনিষ্ঠ ভক্তিতে পাওয়া যায়। হরে কৃষ্ণ। হে অর্জুন, যে সময় মৃত্যু হইলে যোগীরা আর ফিরিয়া আসেন না, এবং যেই সময় ফিরিয়া আসেন তাহাই আমি তোমায় বলিতেছি, শুন। হরে কৃষ্ণ। ব্রহ্মজ্ঞ যোগী মরণকালে অগ্নিজ্যোতি দিন শুক্লপক্ষ এবং উত্তরায়ণের 6 মাসের পথে গেলে ব্রহ্মকে পান। হরে কৃষ্ণ। দক্ষিণায়নের 6 মাস কৃষ্ণপক্ষ রাত্রিকালে ধূম স্বরূপ সেই সময় যোগী মরণান্তে চন্দ্রলোকে গমন করিয়া আবার জন্ম মৃত্যুর অধীনে আসিয়া পড়েন। হরে কৃষ্ণ। শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষ, এই দুই পক্ষ জগতে নিত্য। শুক্লপক্ষে মুক্তি আর কৃষ্ণপক্ষে সংসারে পুনর্জন্ম হয়। হরে কৃষ্ণ। হে অর্জুন, শুক্ল আর কৃষ্ণ, মোক্ষ আর সংসার, এই দুই পথ জানিয়া যোগী কখনো মোহগ্রস্ত হন না। হে পার্থ, অতএব সর্বকালে তুমিও সদাই যোগযুক্ত হও। হরে কৃষ্ণ। বেদে যজ্ঞে তপস্যা ও দানে যে পুণ্য ফল লাভ হয়, এ দুই পথে জানিয়া যোগীরা সেই সকল ফল অতিক্রম করিয়া শ্রেষ্ঠ গতি লাভ করিয়া থাকেন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সরস্বতী মহাকালী ব্রহ্মবিদ্যা ত্রিশূল নামস্তে পঞ্চমহাদুর্গা নবমী রাজরাজেশ্বরী পঞ্চপ্রথমং গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
বল হরি। হে গোবিন্দ, হে প্রিয় ভক্তবৃন্দরা, যদি কিছু ভুল করে থাকি তাহলে ক্ষমা করে দেবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে সঙ্গে থাকবেন। নমস্কার, একটু আশীর্বাদ করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।